টাইগার শ্রফ, অর্জুন কাপুর, অক্ষয় কুমার, রণবীর সিং, বাঘা বাঘা স্টার কিড এবং সুপারস্টারদের পেছনে ফেলে দিল এক চিকিৎসক দম্পতির সন্তান কার্তিক তিওয়ারি। কার্তিক তিওয়ারি নামটা শুনে নাক সিটকালে নিশ্চয়ই ভাবছেন কেই কার্তিক তিওয়ারি। প্যার কা পঞ্চনামা খ্যাত কার্তিক তিওয়ারি হলেন বর্তমানে সুপারস্টার কার্তিক আরিয়ান। ভুলভুলাইয়া থ্রি এবার দুইশো কোটি টাকার গণ্ডি ছুঁতে চলেছে। Bollywood এ কোনো গডফাদার না থাকা সত্ত্বেও কিছু নায়ক বারবার প্রমাণ করেছেন যে ইন্ডাস্ট্রির বাইরে থেকে উঠে এসেও তাদের সিনেমা কয়েকশো কোটি টাকার ব্যবসা করার ক্ষমতা রাখে। আর বর্তমান প্রজন্মের নায়কদের মধ্যে এই লিস্টে এখন সবার উপরে যার নাম জ্বলজ্বল করছে সে হলো কার্তিক আরিয়ান। মধ্যপ্রদেশের গোয়ালিয়রে উনিশশো নব্বই সালের বাইশে নভেম্বর কার্তিকের জন্ম। কার্তিকের বাবা মা দুজনেই ডাক্তার। স্বাভাবিকভাবেই ফিল্মের সঙ্গে দূর দূরান্তের অবধি কার্তিকের পরিবারের কোনো সম্পর্ক ছিল না। সাধারণ উচ্চ মধ্যবিত্ত শিক্ষিত পরিবারে বেশিরভাগ বাবা মাই চান যে সন্তান পড়াশোনা শিখে বড় হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা সিভিল সার্ভেন্ট হবে। কার্তিকের বাবা মাও তাই চেয়েছিলেন। এদিকে কার্তিকও পড়াশোনায় খারাপ ছিল না। বাবা মার ইচ্ছে পূরণ করতে এসে ভর্তি হয়ে যান মুম্বাইয়ের ডি ওয়াই পাতিল ইঞ্জিনিয়ারিং কলেজে। সেখানে কার্তিক বায়োটেকনোলজি নিয়ে পড়াশোনা চালিয়ে যেতে থাকেন। শহরের নাম মুম্বাই হলে যা হয় আর কি, মুম্বাইয়ের হাওয়া গায়ে লাগতেই হিন্দি সিনেমার নায়ক হওয়ার ভূত মাথাচাড়া দিয়ে উঠল। ততদিনে ছেলে মডেলিং শুরু করে দিয়েছে। শুধু তাই নয়, কলেজ কামাই করে বিভিন্ন স্টুডিওতে গিয়ে হন্যে হয়ে পড়ে থাকতে শুরু করলো কার্তিক। সারাদিন রাস্তায় ঘুরে ঘুরে এখানে ওখানে অডিশন দিতে দিতেই তিন বছর কেটে গেল। একদিকে সামনেই ফাইনাল ইয়ার, অন্যদিকে অভিনয় করার জেদ। কার্তিক একসময় বুঝতে পারল শুধু অডিশন দিলে হবে না, অভিনয় শিখে অডিশন দিলে তবেই ফলাফল পাওয়া যাবে। যেমন ভাবা তেমন কাজ। ক্রিয়েটিং ক্যারেক্টার্স নামক একটি ইনস্টিটিউটে অভিনয় শেখার জন্য ভর্তি হলো। কিছুদিনের মধ্যেই কার্তিকের পরিশ্রম সাফল্যের সিঁড়ি খুঁজে নিল। এর মধ্যেই কার্তিকের আলাপ হলো লাভ রঞ্জনের সঙ্গে। কার্তিক তখন নায়ক হওয়ার চেষ্টা করছে, আর অপরদিকে লাভ রঞ্জন চেষ্টা করছে সিনেমার পরিচালক হওয়ার। একজন নতুন ছেলেকে নিয়ে কজন পরিচালক একটা নতুন সিনেমা তৈরি করার কথা ভাবতে পারে, আর তার উপর পরিচালকও আনকোরা। সিনেমা তো শুরু হলো, সময় মতো শুটিং শেষ হলো। এরপর সিনেমা যখন হলে মুক্তি পেল, যুব সমাজ সেটা বাইবেলের মতো গ্রহণ করল। ভারতে এমন ব্যাচেলার ছেলে খুবই কম আছে যারা বিয়ার কা পঞ্চনামা নামক সিনেমাটা দেখেননি। সিনেমা মুক্তি পাওয়ার পর মা জোর করে ছেলেকে কলেজে পাঠালেন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কমপ্লিট করতে। কার্তিক সেটাও করলেন। তারপর শুরু হলো তার অভিনয় জীবন। তবে বেশ কিছু সিনেমায় অভিনয় করলেও সাফল্য সেভাবে আসছিল না। এরপরই ভুলভুলাইয়া টুতে কার্তিকের অভিনয় বেশ প্রশংসিত হলেও এখনো অবধি কার্তিক আরিয়ানের ক্যারিয়ারে সব থেকে উল্লেখযোগ্য সিনেমা হলো চান্দু চ্যাম্পিয়ন। আর ভুলভুলাইয়া থ্রি এর একশো কোটি প্লাস টাকার বক্স অফিস কালেকশন বুঝিয়ে দিয়েছে কার্তিক কোনো সুপারস্টারের কিড না হলেও কম নয়। পুরোপুরি সাধারণ একটা পরিবার থেকে উঠে এসেও আজকের দিনে Bollywood স্টার হওয়া যায় তা কার্তিক প্রমাণ করেছে। তো প্রিয় দর্শক, এইসব অভিনেত্রীদের ব্যাপারে আপনার কি মতামত তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। Thanks for watching.